আজকে চলে আসলাম বিয়ে বাজার চ্যানেল পক্ষ থেকে বিয়ে বাজারে কিছু খাড্ডি কাতান শাড়ি নিয়ে এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। এটা হলো পাড়ের পোষণটা আর ফুল বডি থাকবে এটা। এটা হলো আঙুলি কালার। এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। বিয়ে বাজারে পাচ্ছেন হোলসেল দাম। অরিজিনাল ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করি। আজকে চলে আসলাম বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে কিছু খাড্ডি কাতান শাড়ি নিয়ে। চিপ একটা প্রাইস থাকবে, এই প্রাইসটা হলো সীমিত সময়ের জন্য বিগ ধামাকা প্রাইস থাকবে। এটা হলো মিষ্টি কালার আর পাড়ের পোষণটা হলো এটা, আর ফুল বডি থাকবে এটা। এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। বিয়স এই একটা কালার আকাশি কালার, পাটটা দেখেন কত সুন্দর, ফুল বডি কাজ করা খাড্ডি কাতান শাড়ি পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। বিয়স এই একটা কালার ফিরোজা কালার, কত সুন্দর শাড়িটা দেখেন, একবারে নাইস একটা শাড়ি পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি। শাড়িটা দেখেন কত সফট, এক হাতে নেওয়া যায়, একবারে সফট শাড়ি পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। আজকে চলে আসলাম বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে কিছু খাড্ডি কাতান শাড়ি নিয়ে। এটা হলো ফুল বডিটা, পাড়ের পোর্শনটা থাকবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। বিয়স একটা কালার লেমন কালার, কত সুন্দর খাড্ডি কাতান শাড়ি পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। বিয়স একটা কালার অ্যাশ কালার, কত সুন্দর খাড্ডি কাতান শাড়িটা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। একটা কালার রানী গোলাপি কালার শাড়ি পাচ্ছেন খাড্ডি কাতান মাত্র আঠারোশো টাকা। একটা খাড্ডি কাতান শাড়ি পাচ্ছেন ব্লু কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি মাত্র আঠারোশো। একটা কালার খাড্ডি কাতান গ্রিন কালার, কত সুন্দর শাড়ি মাত্র আঠারোশো টাকা। বিয়স একটা কালার মিষ্টি কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি মাত্র আঠারোশো। বিয়স একটা কালার লেমন কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি মাত্র আঠারোশো টাকা। বিয়স একটা কালার মেরুন কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। বিয়স একটা কালার পেস্ট কালার, কত সুন্দর খাড্ডি কাতান শাড়ি পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।